এই যে দেখছো, আজকেও চলে এলাম আর একটা জায়গায়। এই পুকুরটা নিয়ে অনেক কিছু শুনেছি। পুকুরটা থেকে নাকি সন্ধ্যের পর থেকে অনেক কিছু শব্দ শুনতে পাওয়া যায়, অনেক কিছু অটোমেটিক ভেসে ওঠে, অনেক কিছু ভেসে ওঠে।
বেশ, কোনো একটা শব্দ আসছে।
তারপর এই পুকুরে রাতের বেলায় এই পুকুরের পাশে একটা রাস্তা গিয়েছে, একটা দেখা, এইদিকে দেখা একটু রাস্তাটা। এই পুকুরের পাশে নাকি এই রাস্তায় কেউ নাকি সন্ধ্যের পর থেকে আর পারাপার করতে পারে না। এই দেখো, এই সেই রাস্তা, দিনের বেলায় সবাই পারাপার করে। আমরা এলাম আজকে সময় আটটা, খুব একটা বেশি নয়। আজকে এলাম এই জায়গাটাতে, দেখা যাক এই পুকুরটাতে কি হয়।
আমি এখানে
কেন দেখি পাঁচটা দে।
না, তুই থাক।
ঠিক আছে, ঠিক আছে, আমরা তুই থাক তাহলে, আমরাই যাই। কি আছে এই পুকুরটাতে দেখা যাক। পুকুরটাতে কি রয়েছে। পুকুরটা সত্যি দেখে ভয়ানক লাগছে। দিনের বেলা এখানে মানুষ আসা যাওয়া করে, রাতের বেলায় কিন্তু সব কিছুই বন্ধ থাকে। এই পুকুর, পুকুরটার নাম কি ছিল ভুলে গেলাম। এটা রাজাদেরই পুকুর কিন্তু, এটা কোনো একটা রাজাদেরই পুকুর। দুবরাজপুরের আশেপাশে যে হেতমপুরের যে রাজবাড়ি রয়েছে, সেই রাজবাড়ি শুনেছি নাকি রানীরা বা তার যে সখী টখি রয়েছে তারা নাকি এখানে যে একটা স্নানের ব্যাপার থাকে, সেটা কিন্তু এই পুকুরেই করতো। আজকে তো আর রাজারা নেই, তাই যাই হোক এই পুকুর এখন জঞ্জালে ভর্তি হয়ে গেছে। আমরা পুকুরে নিচে নেমেছি, দেখা জল আছে, আর যাস না। এই দেখো সেই জল, পুকুরে, পুকুরের নিচে জল, পুকুরের আশেপাশটা গোটাই একদম কিন্তু গাছ গাছলাতে ভর্তি হয়ে গেছে, প্রচুর পরিমাণে গাছ। আর ওই দিকের গাছগুলো বিধ্বংস হয়ে আছে, একদম পুরো ভয়ানক। মনে হচ্ছে গাছগুলোই আমাদেরকে খেতে আসছে, এরকম একটা ব্যাপার। রাজাদের পুকুর কি বড় বিধ্বংস একটা জায়গা হয়ে আছে, কত মানুষের প্রাণ মনে হচ্ছে এই পুকুরই নিয়ে নিয়েছে। পুকুর থেকে সব কিছু দেখতে পাওয়া যাচ্ছে দূরে, পুকুরের নিচে নেমেছি কিন্তু একদম চারিদিকটা সুমসাম হয়ে আছে। গাড়িটা স্টার্ট করেছে মনে হচ্ছে সুধীর। যাই হোক, এই আমার সে পুকুর, লাইট ভালো করে পুকুরটা দেখা। পুকুরের মানে দীর্ঘদিন ইয়ে না হওয়ার কারণে পুরো একদম পুকুরটার আশেপাশে গাছে ভর্তি হয়ে গিয়েছে। পুরো পুকুরটার আশেপাশে ভগ্ন প্রায় একদম। এই যে ঘাট একদম ভাঙা অবস্থায়।
শুনতে পেয়েছি।
অনেকেই আশেপাশের লোকরা নাকি বলে যে এই পুকুরের আশেপাশে পেরিয়ে যাওয়ার কারণে অনেকের যে চিৎকার শুনতে পাওয়া যায়, অনেকের এই পুকুরে মৃত্যু হয়েছে।
পড়ে আছে।
এই পুকুরে দিনের বেলায় আসাতে অনেকের মৃত্যু হয়েছে, রাতে অনেকের মৃত্যু হয়েছে। রাজাদের সময়ে এই পুকুরেও অনেক রক্তের বন্যা বইছে। একটা কি সাউন্ড আসছে পুকুরের মধ্যে দিয়ে, একটু নে তো ওই সাইডটা, একটা কি সাউন্ড এলো আমি শুনতে পেলাম পুরো ক্লিয়ার। এই সাউন্ডটা আমি একদম শুনতে পেয়েছি। এই সেম সাউন্ডই কথা আমাকে গ্রামের লোকরা বলেছিল। এই সেম সাউন্ড, এই সাউন্ডেই নাকি মানুষ ওই রাস্তা দিয়ে যেই রাতে পেরিয়ে গিয়েছে সে নেমে দেখতে গিয়েছে, আরে যেই এসেছে সে কিন্তু আর ফিরে যায়নি। সে হোক মায়ের কোলে বা সে কোনো মানে যাই হোক, সে কিন্তু আর ঘুরে যায়নি। কিন্তু আমরা আজকে আছি, জানি না মহাদেবের কৃপাতে যে সবাই আছি আমরা একসাথে, জায়গাটার ভিডিও নিচ্ছি। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি সে আর কি দেখলাম। তো দিনের বেলায় আরও তো আসবে, বলবো যে রাতের বেলায় নাই আসা, এত রিস্ক নেওয়া এটা উচিত নয়। যাই হোক, আমরাও চলে যাব এই জায়গা থেকে। অবশ্য আমাদের ভিডিওগুলো তো রাত ছাড়া হয় না, রাতেই করতে হয় ভিডিওগুলো, উপায় নেই। তাছাড়া ভিডিওগুলো করতে গেলে তো রাতেই করতে।